Election Commission assures me, once you are on the draft electoral rolls, don't worry, you have all the rights. You will, you will get notice, you will be heard. And if you are not satisfied, you have first appeal, you have second appeal. My question, my lord, is where is my first appeal? Please appreciate this point, my lord. I want to be a candidate in Bihar. I want to contest election. On twenty-fifth of September, Election Commission says your name was on the draft list, but your name has been removed now. What would I do? I would file an appeal. By the time I file my appeal, electoral rolls are frozen. Thank you very much. Five years later, we'll see. This is the best way, inadvertently, consciously, to throw any competitor out of election.
বিহারের ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর নিয়ে উত্তাল দেশের রাজনীতি। লোকসভা ভোটের পর থেকে যে বিরোধী শিবিরকে একেবারে ছন্নছাড়া মনে হচ্ছিল, এই একটা মাত্র ইস্যু তাদের এক রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। কংগ্রেস, আপ, তৃণমূল হাতে হাত ধরে মিছিলে হেঁটেছে। আগামী দিনে আরো বড় মিছিল সংগঠিত করতে চলেছে। শোনা যাচ্ছে এনডিএ শিবিরেও ভাঙন ধরতে পারে। বিরোধীদের ঐক্যের এমন বেনজির রূপ দেখে চমকে গেছে দিল্লির মহাশক্তিধর কুর্সিও। এর অন্যদিকে সুপ্রিম কোর্টেও এই নিয়ে শুরু হয়ে গেছে সমানে লড়াই। বিহারের সংশোধিত খসড়া ভোটার তালিকায় যে দুই ব্যক্তিকে মৃত বলে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল, সেই দুই ব্যক্তিকে জ্যান্ত অবস্থায় ভরা আদালতে হাজির করলেন যোগেন্দ্র যাদব। এই দেশে ভোটার তালিকায় এর আগেও বহুবার সংশোধন, এমনকি নিবিড় সংশোধন হয়েছে, কিন্তু এমন নাটকীয় পরিস্থিতি, নির্বাচন কমিশনকে বেআব্রু করে দেওয়ার এমন অকাট্য প্রমাণের রূপ আগে কখনো দেখেনি এই দেশ। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। গণতন্ত্রের সবচেয়ে অপরিহার্য অঙ্গ অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। রাষ্ট্র, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো সংঘ পরিচালনা করার পদ্ধতি কি হবে তা নিয়ে তন্ত্রের শেষ নেই। সমাজবাদী তন্ত্র, সাম্যবাদী তন্ত্র, একদলীয় তন্ত্র, একনায়ক তন্ত্র, স্বৈরাচার তন্ত্র, পুঁজিবাদী তন্ত্র, সামরিক তন্ত্র ইত্যাদি। কিন্তু সব তন্ত্রের মধ্যে গণতন্ত্রের শ্রেষ্ঠত্ব নিয়ে কোনো বিতর্ক নেই। এই তন্ত্রের মূল কথাই হচ্ছে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। গণতন্ত্র সম্পর্কে আব্রাহাম লিঙ্কনের সেই ঐতিহাসিক উক্তিটা স্মরণ করুন, Government of the people, by the people, for the people shall not perish from the earth. জনগণের সরকার, জনগণের দ্বারা পরিচালিত, জনগণের জন্য সরকার, যা কখনো পৃথিবী থেকে বিলুপ্ত হবে না। কিন্তু গণতন্ত্রের মুখোশের আড়ালে যদি ক্ষমতাতন্ত্র সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়, মানুষের পায়ের মাপের তোয়াক্কা না করে যদি নিজের মতন একটি জুতো তৈরি করে সব মানুষের পাকে সেই জুতোর সাইজে বানাতে চায়, তাহলে সে তো স্বৈরাচার, মিলিটারি তন্ত্রের সামিল। সামরিক শাসনে উপরতলার আজ্ঞাই শেষ কথা, নিচের তলার কাজ শুধুমাত্র শুধুমাত্র সেই আজ্ঞা পালন করে যাওয়া, না করলেই শাস্তি। কিন্তু গণতন্ত্রে তো তা নয়, একদম উল্টো। নিচের তলা থেকেই মানুষ তাদের প্রতিনিধি নির্বাচিত করে পিরামিডের চূড়ার আকৃতিতে সাজিয়ে দেন, সেই মতোই দেশটা চলে। সব মানুষকে নিয়ে চলার পথটাই হচ্ছে গণতন্ত্রের ন্যায়ের পথ, ইংরেজিতে যাকে বলা হয় ইনক্লুশন। সবকা সাথ সবকা বিকাশ, এই কথার বিপরীতে সেই পথের মুখ যদি এক্সক্লুশন হয়ে থাকে তবে সেটা গণতন্ত্র নয়। গণতন্ত্রের মুখোশের আড়ালে স্বৈরাচারের কুৎসিত রূপ। পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রে ক্ষমতা যদি তার গদি টিকিয়ে রাখতে এমন নোংরা খেলায় মেতে ওঠে কিংবা মেতে ওঠার চেষ্টা করে, মানুষের মধ্যে থেকেই তার প্রতিবাদ শুরু হতে হবে। এর বাইরে ক্ষমতাকে আয়না দেখানোর আর কোনো রাস্তা নেই। বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশন যেই পথে হাঁটছে সেটাও তেমনই বিপজ্জনক এক পথ, যেখানে কমিশন নিজের মতন জুতো তৈরি করে ধনী নির্ধন নির্বিশেষে সমস্ত মানুষকে সেই জুতোর মাপে পা তৈরি করতে বলছে। কথাটা রূপকার্থে বলছি, আশা করি আপনারা বুঝতেই পারছেন। তবে কমিশনের এমন একতরফা সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে দায়ের করা হয়েছে এক গুচ্ছ মামলা। প্রতিটি আবেদনের মূল সুর এটাই, সেটা কি? বিহারে যে বুনিয়াদের উপর দাঁড়িয়ে এসআইআর হচ্ছে তা জনগণের ভোটদানের সার্বভৌমিক অধিকারের ওপর সবচেয়ে বড় ঘাতক অস্ত্র হয়ে উঠেছে কেন? গতকাল যোগেন্দ্র যাদব এই কথাটাই বলেছেন ভরা আদালতে, পেশায় আইনজীবী না হয়েও। তার চেয়েও বড় কথা, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ তার বক্তব্য মন দিয়ে শুনেছেন। আজকে যারা মধ্য পঞ্চাশ, ষাটোর্ধ্ব, সত্তর ঊর্ধ্ব, আশি ঊর্ধ্ব, তাদের নিশ্চয়ই মনে রয়েছে সেই সমস্ত মুহূর্তের কথা। তখনও ইভিএম আসেনি, টেলিভিশনের চ্যানেল বলতে একমাত্র দূরদর্শন। সাদা কালো টিভির সেই জামানায় একদিকে রাতভর লোকসভা ভোটের গণনা চলছে, অন্যদিকে টিভির পর্দায় হিন্দিতে সেই ফল বিশ্লেষণ করে চলেছেন প্রণয় রায়, বিনোদ দুয়া আর যোগেন্দ্র যাদব। তখনকার তরুণ যোগেন্দ্র আজকের প্রবীণ, কিন্তু যুক্তি আর বিশ্লেষণে যেন আরো ক্ষুরধার। বিহারে এসআইআর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যেই সমস্ত মামলা দায়ের করা হয়েছে সেই সমস্ত মামলাকে এক জায়গায় এনে শুনানি চলছে সুপ্রিম কোর্টে।
গতকাল সেই শুনানিতেই অংশ নিতে উপস্থিত হন যোগেন্দ্র যাদব। বেনজিরভাবে বিহারের দুই মৃত ভোটারকে সঙ্গে নিয়ে, আবার বলছি দুই মৃত ভোটারকে সঙ্গে নিয়ে, একজন বৈশালী জেলার বাসিন্দা আটষট্টি বছরের বনচিয়া দেবী, অন্যজন বিহারের আরা জেলার বাসিন্দা একচল্লিশ বছর বয়সী Mintu Paswan. বিহারের খসড়া ভোটার তালিকা অনুযায়ী বৈশালী জেলার বাঞ্চিয়া দেবী এবং আরা জেলার Mintu Paswan মৃত। এরা মৃত এই যুক্তিকে এই দুই ভোটারের নাম তালিকা থেকে ছেঁটে দিয়েছে কমিশন। কমিশনের সেই যুক্তি যে কতটা অন্তঃসার শূন্য সেটা বোঝাতেই এই দুই মৃত ভোটারকে ভরা আদালতে হাজির করান যোগেন্দ্র যাদব। কোর্ট প্রথমে যোগেন্দ্রকে তার বক্তব্য রাখার জন্য দশ মিনিট সময় দিয়েছিল, কিন্তু ভরা এজলাসে সমস্ত কালো কোটের ভিড়ে গেরুয়া পাঞ্জাবি পরা মানুষটির তীক্ষ্ণ সওয়ালের গুণেই পাক্কা আধ ঘন্টা ধরে যোগেন্দ্র যাদবের বক্তব্য শুনলেন দুই বিচারপতি। যোগেন্দ্র অতি সহজ কথাটা তার চেয়েও সহজ করে বলেছেন। আদালতে দাঁড়িয়ে তিনি সওয়াল করেন, বিহারে এসআইআর এর মাধ্যমে সেই রাজ্যের আট কোটির বেশি ভোটারের বাড়ি গেছিল নির্বাচন কমিশন। তাদের মধ্যে কি এমন একজনকেও খুঁজে পাওয়া যায়নি যার নাম নতুন করে ভোটার তালিকায় জোড়া যায়? আট কোটি মানুষের মধ্যে কমিশন কি এমন একটাও নাম খুঁজে পায়নি যার নাম খসড়া তালিকায় তোলা যায়? যোগেন্দ্র দাবি করেন জিরো অ্যাডিশন হয়েছে, ইন্টেন্সিভ রিভিশনের নামে ইন্টেন্সিভ ডিভিশন হয়েছে, রিভিশন হয়নি, তাই এটা সম্পূর্ণ অবৈধ। সুপ্রিম কোর্টকে তার আগের মন্তব্য মনে করিয়ে দিয়েছেন যোগেন্দ্র। বলেছেন, সুপ্রিম কোর্টই বলেছিল যে মাস ডিলিশন হতে দেব না, অর্থাৎ গণহারে নাম বাদ যেতে দেব না। কিন্তু বাস্তবে যে সবটা উল্টো হয়েছে, পঁয়ষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে, অথচ পরিবর্তে একটাও নতুন নাম যুক্ত হয়নি। এ কেমন রিভিশন? যোগেন্দ্র সওয়াল করেন, নির্বাচন কমিশন কি আদালতকে জানাবে যে বিহারে এসআইআর এ কতজন নতুন ভোটারের নাম সংযুক্ত করা হয়েছে? যোগেন্দ্র বললেন, কেন্দ্রীয় সরকারের অনুমান অনুযায়ী বিহারে আঠেরো বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা আট কোটি আঠেরো লক্ষ। বিহারের ভোটার তালিকায় এমনিতেই তার থেকে কম, সাত কোটি নব্বই লাখ ভোটার ছিলেন। খসড়া তালিকায় সেটা সাত কোটি কুড়ি লাখে নেমে এসেছে। এমন নজির ভারতে তো বটেই, পৃথিবীতে প্রথম এমন ভোটার তালিকায় পরিমার্জন হচ্ছে যেখানে কোনো নতুন ভোটার যোগ হয়নি।
শুধু ভোটাররা বাদ পড়েছেন, নাম বাদ পড়াদের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি। ভারতে এতদিন পূর্ণবয়স্কদের ভোটার তালিকায় নাম তোলা সরকারের দায়িত্ব ছিল, এখন সেটাই নাগরিকদের ঘাড়ে ঠেলে দেওয়া হয়েছে। যোগেন্দ্র একাধারে নির্বাচনী বিশ্লেষক, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, অধ্যাপক, স্বরাজ অভিযানের প্রতিষ্ঠাতা। এগারোই আগস্ট তিনি সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে দাঁড়িয়ে দাবি করেন, বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কার্যক্রম দেশের ইতিহাসে প্রথম এমন উদাহরণ, যেখানে ভোটার তালিকা সংশোধনের পরও একটি নতুন নামও যুক্ত হয়নি। বিহারে এসআইআর নিয়ে আপত্তি জানিয়ে যোগেন্দ্র বলেন, এই প্রক্রিয়া সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং উল্টো ফল দিয়েছে। বিশ্বজুড়ে ভোটার তালিকায় পূর্ণতা যাচাইয়ের প্রচলিত পদ্ধতি হল প্রাপ্তবয়স্ক জনসংখ্যা এবং নিবন্ধিত ভোটারের সংখ্যার মধ্যে তুলনা করা। যোগেন্দ্র যুক্তি দেন, তুমি ভোটাধিকার প্রয়োগ করার উপযুক্ত কেন যখন রাষ্ট্রের বদলে এই দায়ভার একজন নাগরিকের উপর চাপিয়ে দেওয়া হয়, তখন সঠিক ভোটারের সংখ্যা হারিয়ে যায়। এতে যে অংশ বাদ পড়ে তারা সাধারণত প্রান্তিক এবং দরিদ্র, যা মোট ভোটারের এক চতুর্থাংশ পর্যন্ত হতে পারে। সরকারি নথি উদ্ধৃত করে যোগেন্দ্র জানান, সরকারের তথ্যই বলছে বিহারের প্রাপ্তবয়স্ক মানুষের সংখ্যা আট কোটি আঠারো লাখ, অথচ গত পয়লা আগস্ট নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে সেখানে নাম আছে মাত্র সাত কোটি উননব্বই লাখের, অর্থাৎ আসল যা জনসংখ্যা তার চেয়ে উনতিরিশ লাখ কম। যোগেন্দ্র দাবি করেন, বিহারের ভোটার তালিকা অতিরিক্ত ফুলে উঠেছিল, এই ধারণা ভুল, বরং বিহারের তালিকা যেভাবে সংকুচিত করা হয়েছে সেই পদ্ধতি ভুল। এই প্রসঙ্গে বিচারপতি সূর্যকান্ত যোগেন্দ্রর কাছে জানতে চান, বাইশ বছর আগে দু হাজার তিন সালে বিহারে যখন সর্বশেষ এসআইআর হয়েছিল তখন এমন কোনো সংশোধনী কার্যক্রম চালানো হয়েছিল কিনা এবং তার প্রভাব সমীক্ষা করা হয়েছিল কিনা। জবাবে যোগেন্দ্র জানান, কখনোই এমন তুলনামূলক সমীক্ষা হয়নি। দেশের ইতিহাসে কখনোই ভোটার তালিকার নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় সবার কাছ থেকে ফর্ম জমা নেওয়া হয়নি। যদি দু হাজার তিন সালে এমনটা হয়ে থাকে তাহলে এই মামলার অপর পক্ষ অর্থাৎ নির্বাচন কমিশন তা দেখাক। যোগেন্দ্র বলেন, দু হাজার তিন সালে যা বিশেষ ছিল তা হলো ইন্টেন্সিভ শব্দটি ব্যবহারের পাশাপাশি আলাদা প্রক্রিয়া চালানো। তখন থেকেই কম্পিউটারে ভোটার তালিকা লিপিবদ্ধ করার কাজটা শুরু হয়।
কিন্তু এবারই প্রথম এমন সংশোধনী যেখানে একটিও নতুন নাম যোগ হয়নি। ভারতের ইতিহাসে এই প্রথম ভোটারদের বাড়ি গিয়ে বিএলও কাগজ দেখতে চাইছেন, এমনটা আগে কখনো হয়নি। ভোটারদের বাড়ি গিয়ে তাদের ফর্ম পূরণ করতে বলা হয়েছে। এই কারণেই পঁয়ষট্টি লাখ নাম বাদ গেছে। যোগেন্দ্রর যুক্তি, তাই এটা এসআইআর বাস্তবায়নের ব্যর্থতা নয়, বরং যেখানে যেখানে এসআইআর চালানো হবে ফল একই আসবে। বিচারপতি সূর্যকান্ত যোগেন্দ্রকে প্রশ্ন করেন, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে কি ভুয়ো ভোটার বাদ দেওয়া সম্ভব? জবাবে যোগেন্দ্র বলেন, বাড়ি বাড়ি যাচাইয়ের সময় কোনো নতুন ভোটারকে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। আপনি যখন আমার বাড়িতে আসেন তখন শুধু বাদ দেওয়ার জন্য সুযোগ খুঁজছেন, তালিকায় নাম যুক্ত করার জন্য নয়। অথচ আঠাশ লাখ নাম যোগ করা যেত। যোগেন্দ্র অভিযোগ করেন, আইনি নির্দেশকে প্রেস রিলিজের মাধ্যমে বদলানো হচ্ছে। এমনকি দু হাজার ষোলো সালের নভেম্বরে নোটবন্দির সময়ও আরবিআই অন্তত বিজ্ঞপ্তি দিয়েছিল, নির্বাচন কমিশন তাও করছে না। যোগেন্দ্র দাবি করেন, ভুল হতেই পারে, কিন্তু দেশের ইতিহাসে এটাই প্রথম সংশোধনী যেখানে একটিও নাম যোগ হয়নি। তিনি দাবি করেন, এটা হয়তো কেবল ভারতের ইতিহাসে নয়, গোটা বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে সবচেয়ে বড় ভোটার বঞ্চনার ঘটনা। প্রায় পঁয়ষট্টি লাখ নাম বাদ যাওয়া। ইংরেজিতে যোগেন্দ্র যেটা বলেন, বাংলায় অনুবাদ করলে দাঁড়ায়, এই বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া কোনো সাধারণ সংশোধনী নয়, ভোটারের উপর দায়ভার চাপানোর এক ভূমিকম্প সদৃশ পরিবর্তন। যোগেন্দ্র জানান, বাদ যাওয়া নামের মধ্যে নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি, একত্রিশ লাখ নারী এবং পঁচিশ লক্ষ পুরুষ। ভোটার যাচাইয়ের ক্ষেত্রে নানান চ্যালেঞ্জের কথা তুলে ধরে তিনি আদালতকে জানান, নির্বাচনী কমিশনের হিসাব অনুযায়ী এবার জমা পড়া মোট সাত কোটি চব্বিশ লাখ ফর্মই খুঁটিয়ে পরীক্ষা করার কথা। কমিশনের হ্যান্ডবুকে বলা আছে, একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার প্রতিদিন চার হাজার ছশো ফর্মের তথ্য মেলাবেন, অথচ একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার একই সঙ্গে block B D O, block development officer. তার উপর বিহারের একটা বিস্তীর্ণ অংশ এখন বন্যায় বিপর্যস্ত। তিনি বলেন, নাম বাদ দেওয়ার বিরুদ্ধে যখন অ্যাপিল করা হবে, সেই আবেদনের নিষ্পত্তি হবে ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাওয়ার পর। এটা ভয়াবহ। এরপর বেস্ট অফ লাকের জন্য তাকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে। যোগেন্দ্র এবারের এসআইআর এ নতুন একটি বিষয় আদালতের নজরে আনেন। বলেন, এবার একটা নতুন ক্যাটাগরি যুক্ত হয়েছে, not recommended. Booth স্তরের ভোট কর্মীদের সেই অধিকার দেওয়া হয়েছে। তিনি সন্তুষ্ট না হলে কোনো ভোটারের পূরণ করা ফর্মে not recommended লিখে দিতে পারেন। ভোটার তালিকা পরিমার্জনের সময় বহু গণনাপত্রে দেখা গেছে বিএলও বা বুথ স্তরের অফিসারেরা ভোটারদের ফর্মে not recommended লিখে দিয়েছেন।
কিন্তু তার কোনো কারণ দেখানো হয়নি। কিসের ভিত্তিতে সংশ্লিষ্ট ব্যক্তির নাম বিবেচনায় আনা যাচ্ছে না তা কেউ জানে না। এমনকি not recommended শ্রেণীতে কতজনের নাম কাটা গেছে তাও কেউ জানে না। কমিশনকে এটা জানানো দরকার। পাশে দাঁড়িয়ে থাকা তথাকথিত দুই মৃত ভোটার Bancha Devi, Mintu Paswan কে দেখিয়ে যোগেন্দ্র বলেন, my lord, এদের দেখুন, এদের কাছে নির্বাচন কমিশনেরই দেওয়া এপিক কার্ড রয়েছে, অথচ বিহারের খসড়া ভোটার তালিকায় এদের নাম মৃতদের তালিকায় ফেলে দেওয়া হচ্ছে। যোগেন্দ্রর এই কথা শুনেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের তরফে সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী বলেন, এইসব টেলিভিশনের জন্য উপযুক্ত নাটক, আদালতের জন্য নয়। বিচারপতি বাগচি বলেন, অজান্তে এমন কিছু ভুল হতেই পারে যা সংশোধন করা যায়। পাশে বসে বিচারপতি সূর্যকান্ত বলেন, আমাদের নাগরিকদের প্রতি আমার গর্ব হচ্ছে, তারা আজ সুপ্রিম কোর্টে এসেছেন। যোগেন্দ্র দাবি করেন, বাদ যাওয়া নামের সংখ্যা এক কোটি ছাড়াবে, এরা মৃত বলে ঘোষিত হবে, তালিকায় নাম থাকবে না, অথচ তারা জীবিত, দেখে নিন। বিচারপতি সূর্যকান্ত বলেন, যোগেন্দ্র যাদবের তথ্যনিষ্ঠ বক্তব্য আদালত গুরুত্ব সহকারে নিয়েছে। বিচারপতিদের বক্তব্য, নির্বাচন কমিশন বিহারের ভোটার তালিকা থেকে যারা দেশের নাগরিক নন তাদের বাদ দিতে পারে, দেশের নাগরিকদের ভোটার তালিকায় যোগ করতে পারে, যদিও নাগরিকত্বের বিষয়টি সংসদের এখতিয়ারের মধ্যে পড়ে। তাৎপর্যের বিষয় হলো, গতকাল সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে লিখিতভাবে প্রশ্ন করা হয়েছিল, নাগরিকত্ব প্রমাণের উপযুক্ত নথি কি? স্বরাষ্ট্র মন্ত্রক তার নির্দিষ্ট উত্তর দেয়নি। যোগেন্দ্র যাদব সুপ্রিম কোর্টে বিচারপতিদের সামনে অভিযোগ তোলেন যে বিহারে বাইশে নভেম্বরের মধ্যে নতুন বিধানসভা গঠন করতে হবে, তার আগে ভোট ঘোষণা হবে। পাঁচ বছর আগের বিধানসভা ভোটের সময়সূচি অনুযায়ী চললে তিরিশে সেপ্টেম্বরের পরে আর বিহারের ভোটার তালিকায় কোনো রদবদল হবে না। নির্বাচন কমিশন পঁচিশে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। তখন কোনো প্রার্থীর ভোটার তালিকায় নাম না থাকলে আবেদন করার সময় কোথায় পাবেন? যদি নির্বাচন কমিশনের প্রক্রিয়া নিয়ে সন্দেহ থাকে, তাহলে কি সেপ্টেম্বর মাসেও গোটা ভোটার তালিকা পরিমার্জন প্রক্রিয়া খারিজ করে দিতে পারি না? কোনো আইনজীবীর সওয়াল নয়। গতকাল যোগেন্দ্র যাদবের সওয়ালের পরে এই মন্তব্য করেন বিচারপতি সূর্যকান্ত। বর্তমান পরিস্থিতিতে কোনো সন্দেহ নেই, স্বয়ং বিচারপতির মুখে এমন মন্তব্য অত্যন্ত তাৎপর্যের। একজন বিচারপতি নিজের পর্যবেক্ষণে যে মন্তব্য করেন তার বাইরে গিয়ে কোনো ব্যাখ্যা দেওয়া চলে না। বিচারপতি তার মনের কোন অবস্থান থেকে সেই মন্তব্য করেছেন তা নিয়েও কোনো মন গড়া কথা বলা যায় না, এতে মহামান্য আদালতের অবমাননা হয়। তবু সবই নয় বলছি, বিচারপতি কান্তের এই মন্তব্য নির্বাচন কমিশনকে সতর্কতার পাঠ পড়ানো।
RahulGandhi আঙুল তুলেছেন বিহারের খসড়া ভোটার তালিকায় একশো চব্বিশ বছর বয়সী বলে নথিভুক্ত নতুন ভোটার মিন্তা দেবীর নামের দিকে। রাহুল ক্যামেরার সামনে দাবি করেন, এমন অনেক উদাহরণ সামনে আসছে, পিকচার আভি বাকি হ্যায়। রাহুল শীঘ্রই দফায় দফায় আটচল্লিশটি লোকসভা কেন্দ্রে ভোটার তালিকায় অনিয়মের নমুনা প্রকাশ করবেন, এমনটাই বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। রাহুলের নেতৃত্বে সতেরোই আগস্ট থেকে সেই রাজ্যের পঁচিশটি জেলায় বিহার ভোট অধিকার যাত্রা শুরু হচ্ছে। তার আগে আগামীকাল চোদ্দই আগস্ট দেশ জুড়ে গণতন্ত্র বাঁচাও মশাল মিছিল করবে বিরোধীরা। গতকাল মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল অভিযোগ তোলেন, ভোটার তালিকা থেকে মৃত, পাকাপাকি স্থানান্তরিত বা একাধিক জায়গায় নামের জন্য যেই পঁয়ষট্টি লক্ষের নাম বাদ পড়েছে তাদের কারোর ক্ষেত্রে কোনো তদন্ত হয়নি বা তাদের বক্তব্য শোনা হয়নি। কমিশন নিজেই তা স্বীকার করেছে। যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গা থেকেই শেষ করব আজকের এপিসোড। সবশেষে বলার, সরি প্রশ্ন তোলার, একটি তথাকথিত গণতান্ত্রিক দেশের বিদায় ঘণ্টা বেজে ওঠার প্রথম পূর্ব লক্ষণ কোনগুলো? প্রথম লক্ষণ, নির্বাচনী ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার অবক্ষয়। যুক্তিতর্কের বারোটা বাজিয়ে গণহারে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে নির্বাচনে এক পক্ষের একাধিপত্য প্রতিষ্ঠা করতে চাওয়া। দ্বিতীয় লক্ষণ, বিচার ব্যবস্থার স্বাধীনতার ক্ষয়। তৃতীয় লক্ষণ, সংবাদ মাধ্যমের স্বাধীনতার সংকোচন, রাষ্ট্রীয় বিজ্ঞাপন এবং আর্থিক চাপ দিয়ে সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণ। তৃতীয় লক্ষণ, ক্ষমতার কেন্দ্রীকরণ। এই যেমন সাংবিধানিক সংস্থা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাজ্য সরকারের ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে কেন্দ্রীভূত হওয়া, সংসদ বা আইনসভাকে পাশ কাটিয়ে অধ্যাদেশ বা এক্সিকিউটিভ অর্ডার জারি করা। চতুর্থ লক্ষণ, ক্ষমতার কেন্দ্রীকরণ। এই যেমন সাংবিধানিক সংস্থা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাজ্য সরকারের ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে কেন্দ্রীভূত হওয়া, সংসদ বা আইনসভাকে পাশ কাটিয়ে অধ্যাদেশ বা এক্সিকিউটিভ অর্ডার জারি করা। পঞ্চম লক্ষণ, বিরোধী নেতাদের বিরুদ্ধে ধারাবাহিক তদন্ত, মামলা, গ্রেফতারের মাধ্যমে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া। ষষ্ঠ লক্ষণ, নাগরিক অধিকারের সংকোচন, যেমন সংখ্যালঘু এবং প্রান্তিক গোষ্ঠীর অধিকার হ্রাস বা বৈষম্যমূলক আইন প্রণয়ন, নাগরিক সমাজ, মানবাধিকার সংগঠনের উপর দমন নীতি। এবং সপ্তম তথা সর্বশেষ লক্ষণ, রাষ্ট্রীয় প্রচার যন্ত্রের আধিপত্য। সরকারপন্থী বয়ানকে রাষ্ট্রীয় টিভি, রেডিও এবং শিক্ষাক্রমের মাধ্যমে এক নাগাড়ে প্রচার, ইতিহাসের পুনর্লিখন এবং রাজনৈতিকভাবে সুবিধাজনক বয়ানের আধিপত্য। নতুন ভারতের মধ্যে এই সবের কোনো লক্ষণও ফুটে উঠেছে কিনা সেই বিচারের ভার আপনাদের হাতে ছেড়ে দিলাম। আপনারাই ভেবে দেখুন আর লিখে জানান আমাদের কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।